নমস্কার। যাদের তুলা রাশি অথবা তুলা লগ্ন তাদের মে দু হাজার চব্বিশ মে মাসে তাদের জীবনে থাকছে অনেক ইচ্ছা পূরণের সুবর্ণ সুযোগ থাকছে। মাসটি আপনাদের পক্ষে অনুকূল পরিবেশ। ভাবছেন কোন বিষয়গুলো? আজকের প্রোগ্রামে থাকবে আপনাদের মন মানসিকতা, আপনাদের শরীর স্বাস্থ্য, আপনাদের সাংসারিক জীবন, আপনাদের শিক্ষা, আপনাদের কর্মজীবন, আপনাদের অর্থনৈতিক জীবন। জানতে হলে আমার সাথে শেষ পর্যন্ত থাকুন, পুরো প্রোগ্রামটি দেখুন। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাওয়ার জন্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে। প্রথমেই আসি আপনাদের মন মানসিকতা। আজকের এই রাশিফল বা লগ্নফল আপনার যেটাই হোক, আপনার যদি হয়ে থাকে তুলা রাশি সেই পরিপ্রেক্ষিতে প্রোগ্রামটি দেখবেন। আপনার যদি হয়ে থাকে তুলা লগ্ন সেই পরিপ্রেক্ষিত প্রোগ্রামটি দেখবেন। অর্থাৎ নিজেদের হরস্কোপটি বের করে নিন, দেখে নিন যে তুলা এই ঘরটাকে বলা হয়। এখানে যদি চং লেখা থাকে তাহলে আপনাদের রাশি হচ্ছে, এখানে যদি লগ্ন লেখা থাকে তাহলে আপনাদের লগ্ন হচ্ছে। আজকের এই প্রোগ্রামটি থাকবে মূলত পাঁচ তারিখ থেকে একত্রিশ তারিখের মধ্যে মে মাসের। তাহলে মন মানসিকতার ক্ষেত্রে কি বলতে হয় দেখুন, রাশিপতি বা লগ্নপতি শুক্র সে সপ্তমভাবে থেকে ডাইরেক্ট দৃষ্টি করছে রবির সাথে। শুক্র উনিশ তারিখে আপনাদের অষ্টমভাবে শুক্রের আরেকটা স্বক্ষেত্র প্রবেশ করবে, তখন বৃহস্পতির সঙ্গে যুক্ত হবে। এই প্রোগ্রামটি থাকছে শুধুমাত্র এই ট্রানজিট বা গোচরকে কেন্দ্র করে। এটি আমি আলোকপাত করছি সার্বিক, ইন জেনারেল, ব্যক্তিগত কারো উদ্দেশ্যে নয়। তাহলে এই পরিপ্রেক্ষিতে বলা যায় যে আপনাদের মনের অন্তরস্থলে একটা আনন্দ উৎফুল্ল, আনন্দ উৎফুল্ল, একটু ফুরফুরে মেজাজ, একটু পজিটিভিটি, যে অষ্টমভাবে বৃহস্পতি আছে পজিটিভিটি এবং অনেক বেশি উচ্চ আকাঙ্ক্ষা, যেহেতু শুক্রও কম্বাস্ট বৃহস্পতিও কম্বাস্ট থাকবে, অনেক বেশি উচ্চ আকাঙ্ক্ষা থাকবে বা বৃদ্ধি ঘটবে। এখানে কিন্তু এটা শো করছে রবির সাথে থাকার জন্য, রবি সপ্তমে থাকার জন্য আপনি অপনিয়নের প্রতি ডোমিনেশন বা ভাইব্রেশন আনবেন না, ওটাও কিন্তু শো করছে। আর মঙ্গল সপ্তমপতি মঙ্গল রাহুর সঙ্গে যুক্ত, বুধের সঙ্গে হঠকারী সিদ্ধান্ত নেবেন না। এই মাসটি আপনাদের জন্য মনের দিক থেকে অনেকটা পজিটিভিটি এবং এগিয়ে যাওয়ার জন্য অনেকটা দৃঢ় প্রতিজ্ঞ আনতে চলেছে। এবার প্রশ্ন আসতে পারে, সবাই কি তাহলে একই রকম ফল পাবে? না, সেক্ষেত্রে কারা ফল পাবে না? সেক্ষেত্রে যাদের জন্মকুণ্ডলিতে বেশ হরস্কোপে চন্দ্রের মহাদশা, চন্দ্র দেখে নিন, চন্দ্রের মহাদশা হোক, অন্তর্দশা হোক বা প্রত্যন্তদশা চলছে, যে টাইমটুকু সময়ে তারা বুধের মহাদশা হোক, অন্তর্দশা হোক বা প্রত্যন্তদশা হোক চলছে যে টাইমটুকে, তাহলে সেই টাইমে কিন্তু আপনারা ভালো ফল পাবেন না, একটু প্রতিকূল পরিস্থিতি আসবে। এবং আপনাদের হরস্কোপে বৃহস্পতি যদি অগ্নিতত্ত্বে অবস্থান করে, অর্থাৎ কোথায় না ধনুতে, মেষে, সিংহে, সেক্ষেত্রেও কিন্তু বাধা প্রতিকূলতা হয়তো প্রতিকূলময় পরিস্থিতি উৎপন্ন হতে পারে। বাকি আর যে ব্যক্তিগণ রয়েছে তাদের ক্ষেত্রে অনেকটা ভালো ফল লাভ করতে চলেছেন। এরপরে মে মাসে আপনার শরীর স্বাস্থ্য, দ্বাদশে কেতুর অবস্থান, ষষ্ঠে মঙ্গল রাহু বুধের অবস্থান, অষ্টমে বৃহস্পতি। তাহলে বলতে পারি ওজন সংক্রান্ত বিষয়ে সাবধান, ফিমেলদের গাইনো সমস্যা, গাইনো ট্রাভেল, পায়ের দিকটা যে কোনো প্রকার সমস্যা, বিশেষ করে ছোটোখাটো অ্যাক্সিডেন্ট হতে পারে। এছাড়াও হঠাৎ কোনো জ্বর জাতীয় বিষয়, ঠান্ডা, কপিত্ত, এছাড়াও পে সংক্রান্ত খুবই সাবধান, অর্থোপেডিক আর্থারাইটিস, মেল ফিমেল উভয়কে ডায়াবেটিস বা সুগার থেকে সাবধান, চোখে সামান্য হলেও সাবধান থাকবেন।
আর খুব গুরুত্বপূর্ণ দিচ্ছি সেটা হচ্ছে আপনার পা এবং পেট, যদি কোনো প্রবলেম হয় অবশ্যই টু বি ডক্টর। এরপরে আপনাদের সাংসারিক জীবন বা বৈবাহিক জীবন, তার সাথে শিক্ষা। আমি প্রথমেই শিক্ষা নিয়েই আলোকপাতটি করছি। তুলা রাশি বা লগ্নের জাতক জাতিকা আপনি বা আপনার সন্তান তুলা রাশি লগ্নের জাতক জাতিকা, আপনি পিতামাতা দেখছেন প্রোগ্রামটি, আপনার সন্তানের মাধ্যমিক দিয়েছে বা উচ্চ পরীক্ষা দিয়েছে, এবার উচ্চস্তর যাবে, পদার্পণ করবে, সেই ক্ষেত্রে মে অ্যান্ড জুন খুব ভালো সময় হচ্ছে উচ্চশিক্ষার জন্য পদার্পণের সময়। সেটা ভালো কলেজে চান্স পাওয়া, ভালো স্কুলে চান্স পাওয়া, ভর্তি হওয়া, মনের মতন অনেকটা আপনাকে সাবজেক্ট চুজ করার ক্ষেত্রে প্রাধান্য লাভ করা, কিন্তু কন্ডিশন ওই দেখতে হবে দশা অন্তর্দশা কেমন চলছে, গ্রহগত অবস্থান কেমন রয়েছে, অবশ্যই বৃহস্পতিকে, শনিকে, শনি রাজ্যকারী প্ল্যানেট কেমন রয়েছে জন্মকুণ্ডলিতে, বুধ কেমন রয়েছে, চন্দ্র কেমন রয়েছে, বিচার্য। যদি ভালো থাকে তাহলে বলবো জুলাই, যেহেতু জুলাই মাস নাগাদ শনি বক্রি হয়ে যাবে, অতএব সেই হিসেবে আগে মে জুনে চেষ্টা করবেন এই সময়টা ভালো বিশ্ববিদ্যালয়, কলেজ, ইউনিভার্সিটি বা বিদেশে যাওয়ার জন্য পড়াশোনা সূত্রে দারুণ সময়। এই জন্য আপনার সন্তান সবেমাত্র মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছেন বা আপনার সন্তান বিদেশে যেতে চাইছেন বা কোন সাবজেক্ট নিয়ে পড়াশোনা করবে যদি আপনি বুঝতে না পারেন, আর বেটারমেন্ট সাবজেক্ট সে একমাত্র আপনার হরোস্কোপ বলে দেবে, মানে আপনার সন্তান জন্মকুণ্ডলী বলে দেবে, মানে কোন সাবজেক্টটা নিলে আগামী দিনে প্রফেশনাল ক্ষেত্রে তার কাজে সহায়তা করবে। তার জন্য কি করতে হবে, আপনার সন্তানের জন্মকুণ্ডলী অবশ্যই বিচার করা প্রয়োজন রয়েছে। যদি মনে করেন আমার সাথে কনসালটেন্সি নিতে চান, আপনার সন্তানের উচ্চ কেরিয়ার, উচ্চ শিক্ষার্থী, উচ্চ উজ্জ্বল ভবিষ্যতের জন্য, সুরক্ষিত জীবন লাভের জন্য একটা গাইডেন্স পেতে চান, তাহলে স্ক্রিনে আছে ফোন নাম্বার ও ডিসক্রিপশান বক্সে ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করুন। আমি অনলাইন বা বাই ফোন কনসালটেন্সি যেমন করে থাকি ঠিক তেমন আমাকে পাবেন প্রতি শুক্রবার শোভাবাজার চেম্বারে। দুটো ক্ষেত্রে কিন্তু অগ্রিম বুকিং অতি আবশ্যক। এর পরেরটা আসি সংসার জীবনের ক্ষেত্রে। এখানে যারা তুলা রাশি বা লগ্নের জাতজাতিকা আপনি আপনি বিবাহ করবেন ভাবছেন, টু থেকে থ্রি পার্সেন্ট টু থেকে থ্রি পার্সেন্ট ব্যক্তি ছাড়া আদার্স কারো বিবাহ যোগ আপাতত এই মাসটিতে নেই। আপনি বলবেন যে লগ্নপতি সপ্তমে আছে, তাহলে বিবাহ যোগ খুব ভালো হচ্ছে না, হচ্ছে না। টু থেকে থ্রি পার্সেন্ট ব্যক্তির কিন্তু বিবাহ হতে পারে, বাকি কিন্তু অনেকটাই বাধা প্রতিকূলতা আসবে। সে আপনি প্রথম বিবাহ করুন বা দ্বিতীয় বিবাহ করুন, সে উভয় ক্ষেত্রেই কিন্তু বলছি আমি। এর পরেরটা সংসার জীবনের ক্ষেত্রে আসি। দেখুন, উল্টো দিকে শুক্র রবি থাকছে। রবি থাকার জন্য কি হচ্ছে, একটু ডম ডমিনেশন মনোভাব, একটু মেজাজি মনোভাব যেমন দেবে, ঠিক তেমন আবার পিসফুল শান্তিপূর্ণ পরিবেশও প্রদান করবে। এবং বিগত দিনে আপনারা শ্বশুরবাড়ির সাথে, আপনার শ্বশুরবাড়ির সাথে মানে বউয়ের বাপের বাড়ির সাথে যে কোনো প্রকার মনোমালিন্য, ঝগড়া, অশান্তি, ভুল বোঝাবুঝি, মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছিল যে কারো কারণ হেতু, সেটা কিন্তু মিটতে চলেছে বা মিটার পথে এগিয়ে যাবে। শুধুমাত্র চন্দ্র বুধ বা এদের দশম দশ চললে হয়তো মিটবে না, বা বৃহস্পতি যদি অগ্নি তত্ত্বে থাকে তাহলে খুব একটা মিটতে চাইবে না। আর কি কি হবে এখানে দেখবেন, স্বামী স্ত্রী মিলে হোক, পরিবার মিলে হোক, ভাই বোন মিলে হোক, ঘুরতে যাচ্ছেন, ভ্রমণ করছেন, আনন্দ ফুর্তির মধ্য দিয়ে কাটাচ্ছেন, সেটাও কিন্তু যোগ শো করছে। ইভেন এখানে কিন্তু বাড়ি পরিবর্তনের শো করছে, রুম শিফটিংয়ের শো করছে, অন্যত্র যাওয়া শো করছে এবং পরিবারের উন্নতির জন্য আপনি দায়িত্ব নিয়ে সেই পরিবারটাকে সুন্দর সাজানোর জন্য অনেকটাই পদক্ষেপ নিয়েছেন। আপনার পরিবারের ভারসাম্য রক্ষা থাকে তার জন্য আপনি অনেক পরিকল্পনা গ্রহণ করেছেন, এরকমও কিন্তু শো করছেন। হঠাৎ কোনো প্রাপ্ত কিছু পেতে পারেন, হঠাৎ যে কোনো কিছু হতে পারে, আপনি মাতৃসূত্রে বা পৈতৃক সূত্রে কোনো জমি জমা পেয়ে গেলেন, প্রপার্টি পেয়ে গেলেন, সেটাও কিন্তু শো করছে এই মাসটিতে। কিন্তু কার কতটা হবে সে তার হরস্কোপ বলবে। এখানে যারা ডিভোর্স মতন জায়গায় আছেন, ডিভোর্স বা লিগাল কোনো কাজ কেসে ফেসে গেছেন, সেটা অনেকটা রিমুভ হতে চলেছে। কিন্তু যেহেতু ষষ্ঠভাবে রাহু মঙ্গলযুক্ত ও বুধযুক্ত অবস্থায় থাকছে, অতএব জট তো থাকবে। সপ্তমপতি রাহুযুক্ত অবস্থায় জট তো পাকাবেই, রাহু তো জট পাকাবেই। এবং দ্বাদশ যেহেতু কেতু আছে, চন্দ্র নক্ষত্র সাকসেসপতি নক্ষত্র নিয়ে কিছু জটিলতা থাকবেই। জটিলতা থাকলেও, জটিল পরিস্থিতি আসলেও জয় আপনার হবে, এটা আমি অনেকাংশেই সম্ভাবনা নিশ্চিত বলতে পারি। গেল। এরপরে ষষ্ঠে যেহেতু রাহু আছে এবং বুধ মঙ্গলযুক্ত অবস্থায়, তো সেক্ষেত্রে বলতে পারি আপনার মা বাবা বা পরিবারের বয়োজ্যেষ্ঠ কোনো ব্যক্তি এদের ওনাদের সাথে আপনার সম্পর্ক যতটা পারবেন সুসম্পর্ক রাখবেন এবং ওনাদের কোনো মন মানসিকতায় নেগেটিভিটি, দুশ্চিন্তা, ডিপ্রেশান যদি আসে, সেটাকে যতটা পারেন আপনি মোটিভেটের মাধ্যম দিয়ে তাদেরকে ভালো রাখার চেষ্টা করুন। তাদের একটু নেগেটিভিটি আছে এই মাসটিতে গেল। এরপরে এখানে কিন্তু বলতে পারি যে বিগত দিনে যে জটিলতা ছিল পরিবারে, হয়তো কী জটিলতা ছিল, আর্থিক কারণে জটিলতা, অর্থের জন্য পরিবারটা সুন্দরভাবে দাঁড়াতে পারছে না, অর্থের জন্য পরিবারে অন্ন কষ্ট, অর্থের জন্য পরিবারে অনেক আটকে থাকা কাজ বেরোচ্ছে না, সেটাও কিন্তু ঠিক হতে চলেছে এই মাসটিতে। কিন্তু ষষ্ঠে যেহেতু রাহু মঙ্গল, দ্বাদশে কেতু আছে, শত্রু আপনার, আমি প্রথম থেকে একদম ফার্স্ট এই বছরের প্রথম থেকে বলে আসছি, আগের থেকে দু হাজার বাইশ থেকেও বলেছি আমি, তেইশের প্রথম তেইশের শেষের দিক থেকে চব্বিশের প্রথম দিক থেকে বলে আসছি, তুলার কিন্তু শত্রু তিন গুণ বাড়বে। শত্রু বাড়লেও এবার দেখবেন শত্রু দমনও হতে শুরু করেছে, ভয় পাওয়ার কোনো কারণই নেই। তাই আপনার সংসার সুখে থাকার জন্য আরও কী কী পদক্ষেপ করা প্রয়োজন, আরও কী কী পদক্ষেপ নেওয়া প্রয়োজন, তার জন্য ব্যক্তিগত জন্মকুণ্ডলী কিন্তু অবশ্যই বিচার করা প্রয়োজন রয়েছে। আপনি কি সংসার জীবন নিয়ে আজকে ডিপ্রেশন, আপনি কি পরিবারে ভারসাম্য রক্ষার্থে পাচ্ছেন না রাখতে, আপনি কি সন্তান, আপনি কি স্ত্রী, আপনি কি ভাই বোন, আপনি কি মাতা পিতা, কোনো কিছু নিয়ে আপনি সংসার জীবনে বিভৎস খারাপ পরিস্থিতির মধ্য দিয়ে চলছেন, তাহলে চিন্তা না করে ইমিডিয়েটলি কন্ট্যাক্ট করুন, বুকিং করুন। স্ক্রিনে আছে ফোন নাম্বার ও ডিসক্রিপশান বক্সে ফোন নাম্বার দেওয়া আছে। এছাড়াও আমাকে পাবেন প্রতি শুক্রবার শোভাবাজার চেম্বারে। আপনার সমস্যার সঠিক সমাধানের দায়িত্ব আমি নিজের কাঁধে নিয়ে আপনাকে সমাধানমুক্ত বা সমস্যার সমাধান আপনাকে দেবই দেব, এই গ্যারান্টি আমি দিলাম। আর এতটা আমি কনফিডেন্স সঠিক রাস্তা আপনাকে দেখাবো। লাস্ট পয়েন্টটি আপনাদের কর্মজীবন, অবশ্যই অর্থনৈতিক জীবন। এই ক্ষেত্রে যারা ব্যবসা করছেন তাদের জন্য আমি বলছি যথেষ্ট যথেষ্ট অনুকূল পরিবেশ ব্যবসার জন্য। হ্যাঁ, তুলার জাতক জাতিকাদের ব্যবসার জন্য যথেষ্ট ভালো সময়। আপনি মার্কেটিং সেক্টরে কাজ করছেন, মার্কেটিং বিভাগে কাজ করছেন, সেলস ডিপার্টমেন্টে আছেন, আপনার উন্নতি অনিবার্য। আপনি যে কোনো শৌখিন প্রোডাক্টে কাজ করছেন, আপনি লিডারশিপের কাজ করছেন, আপনি নেতৃত্ব প্রদানে কাজ করছেন, ভালো হবে। নতুন ব্যবসা অ্যাড হবে এই মাসটা থেকে। আপনাকে কিন্তু প্রচণ্ড ছুটতে হবে এক স্থান থেকে অন্য স্থানে এই মাসটিতে শো করছে ব্যবসার জন্য।
এবং আপনি যদি অভিনয়, থিয়েটার, গান, বাজনা, বাদ্যযন্ত্র, শৌখিনত্ব যে কোনো জিনিস, গাড়ি, শোরুম, মাল্টিন্যাশনাল যে কোনো বিজনেস, মিষ্টি, মাছ, ভেরি চাষ এই জাতীয় কৃষি বা কৃষি চাষ, পাট, ধান, দ্রব্য, প্রকৃতি নিয়ে কাজ করছেন, মাটির বিষয় নিয়ে কাজ করছেন, লৌহ নিয়ে কাজ করছেন, যথেষ্ট ভালো ডেভেলপমেন্ট করবে আপনার। এছাড়াও যারা এখানে রত্ন সেল করছেন, রত্ন বা জেম স্টোন সেল করছেন, জুয়েলারি আছে, ভালো ফল লাভ করবেন। কিন্তু একটা কথা বলি বারবার করে, যে চাপ আপনাকে বইতেই হবে প্রচণ্ড পরিমাণে। সে চাপের ভয় না পেয়ে এগিয়ে চলুন। শুধু কাজ ভালো হবে না, যাদের চন্দ্র, বুধ, বৃহস্পতি ওই রকম কম্বিনেশন যুক্ত থাকবে। কি তাই আমি আগে মানে এই প্রোগ্রামের একটু আগেই আমি বলে দিয়েছি, পারলে একবার দেখে নিন। এরপরে যারা হেলথ রিলেটেড বিষয়ের সঙ্গে যুক্ত আছেন স্বাস্থ্য দপ্তরে, তাদের ক্ষেত্রেও ডবল ডেভেলপমেন্ট হবে। আপনি একজন চিকিৎসক হতে পারেন, আপনি ঔষধ বিক্রেতা হতে পারেন, মেডিকেল রিপ্রেজেন্টেটিভ হতে পারেন, মার্কেটিং মার্কেটিং সেক্টরে ঔষধ বিক্রেতা আছেন, ভালো হবে আপনার জন্য, সুইটেবল। নিত্য প্রয়োজনীয় খাদ্য খাবার বিক্রি করছেন, যেটি বৃহস্পতিতে দৃষ্টি করছে, নিত্য প্রয়োজনীয় খাদ্য খাবার, হোটেল, রেস্টুরেন্ট, ধাপা এই জাতীয় ট্যুর অ্যান্ড ট্রাভেলস, খুব দারুণ উন্নতি ঘটবে। গেল ব্যবসার জন্য। ও আরেকটা কথা এখানে বলি, যারা আধ্যাত্মিকতার সঙ্গে যুক্ত আছেন, যেমন জ্যোতিষ, তন্ত্র, ট্যারোট, বাস্তু, পামি, সঙ্গত, রেকি, ফেংশুই বা পৌরোহিত্য, তাদের ভালোর জন্য বা তাদের উন্নতির জন্য কাকে বেশি দিতে হয় প্রাধান্য, সে হচ্ছে শনিকে, বৃহস্পতিকে। তো শনি যেহেতু ভালো পোস্টিং রয়েছে এবং আপনাদের লগ্নের সাপেক্ষে অনুকূল পরিবেশ প্রদান করছে, যথেষ্ট ভেলোসিটি আছে, উন্নতি ফল দেবে। একটা কথা বলি, বৃহস্পতি যতক্ষণ না পর্যন্ত এক ডিগ্রি, এই এক ডিগ্রি কভার না করছে, এক ডিগ্রি কভার না করছে, ততক্ষণ পর্যন্ত পূর্ণ মাত্রায় ফল কিন্তু পাবেন না। ঢোকার সাথে সাথেই ফল শুরু করে, এটা ঠিক, কিন্তু এক ডিগ্রি কভার করার পর আরও পূর্ণ মাত্রায় বৃহস্পতির যে ফল, কোন ফল, পজিটিভ ফল, সেটা আপনি পাবেন। এবং আপনার হরস্কোপে বৃহস্পতি কী পজিশন রয়েছে, সেটা আপনার হরস্কোপে বৃহস্পতি কি পূর্ণ মাত্রায় শুভ ফল দেওয়ার জন্য প্রস্তুত, তাহলে অবশ্যই শুভ ফল পাবেন। আর আপনার হরস্কোপে যদি বৃহস্পতি পূর্ণমাত্রা অশুভ ফল দেওয়ার জন্য প্রস্তুত, তাহলে অবশ্যই অশুভ ফল পাবেন। কিন্তু বৃহস্পতি আপনার হরস্কোপ অনুযায়ী কিন্তু ফল প্রদান করবে। এরপরে যারা আধ্যাত্মিক দ্রব্য নিয়ে বিক্রি করছেন, কাজ করছেন, তাদের জন্য বেটারমেন্ট সময় কিন্তু এই মাসটিতে শুরু হয়ে যাচ্ছে। চাকরির দিকে বলি, যারা সফটওয়্যার ইঞ্জিনিয়ার, মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, যে কোনো হেলথ ডিপার্টমেন্টের চাকরি করছেন, যে কোনো ফুড ডিপার্টমেন্টে ফুড সাপ্লাই ভালো ফল পাবেন। যে কোনো কমার্শিয়াল কোনো ইন্টারন্যাশনাল কমার্শিয়াল কোনো কোম্পানিতে কাজ করছেন বা আপনি কোম্পানি চেঞ্জ করতে চাইছেন বা আপনি বিদেশে যেতে চাইছেন, তার জন্য খুব ভালো। এছাড়াও টাটা কনসালটেন্সি, যে কোনো কনসালটেন্সি বিভাগে, যে কোনো ড্রাইভার, যে কোনো বিভাগে আপনি চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছেন, পরীক্ষা দিচ্ছেন, সেটার জন্যও কিন্তু এই মাসটিতে অনেকটা আপনাকে সাপোর্টিং করবে। শিক্ষা রিলেটেড এডুকেশন ডিপার্টমেন্ট খুব ভালো ফল আছে। সেটা আপনার এডুকেশন ডিপার্টমেন্ট আপনার বেসরকারি হোক বা সরকারি হোক বা প্রাইভেট হোক, ভালো ফল লাভ করবেন। রিসার্চ ওরিয়েন্টেড বিষয়ের সঙ্গে যা যুক্ত আছে, হ্যাঁ রিসার্চ যখনই বললাম, গবেষণা যখনই বললাম, তাহলে বলি মে আর জুন রিসার্চের জন্য কিন্তু যথেষ্ট ভালো সময়। কিন্তু আপনার এখানটা বলতে পারি দশমের ষষ্ দশমের নবমে দশমের নবমে এতগুলো প্ল্যানেট থাকার জন্য আপনাকে হয়তো দু যারা দূরে যেতে চাইছেন, বিদেশে বা জন্মস্থান থেকে দূরে যেতে চাইছেন, তাদের জন্য কিছু কাগজপত্র জটিলতা বা কিছু সমস্যা আসতে পারে। এছাড়াও কর্মস্থলে শত্রু সম্মুখীন হতে পারেন বা আপনার নিন্দাপরায়ণ, কূটনৈতিক গোপন শত্রুতা, ঈর্ষান্বিত ব্যক্তিবর্গের জন্য কর্মে কিছুটা হলেও আপনাকে বিড়ম্বনায় পড়তে পারেন, সেটাও শো করছে। ওভারঅল কিন্তু কর্মের জায়গাটা অনেকটা আপনাকে ভালো ফল দিতে প্রস্তুত রয়েছে। শুধু কর্ম প্রতিষ্ঠা করে আর আপনার হরস্কোপে কীরকম কর্ম করা দরকার, আপনার হরস্কোপে কেমন ব্যবসা করা দরকার, আপনার হরস্কোপ অনুযায়ী কেমন চাকরি করা দরকার, সেটা কিন্তু আপনার হরস্কোপ বলে দেবে। যদি মনে করেন আমার সাথে কনসালটেন্সি নিতে চান এই কর্ম বিষয়ে, তাহলে অবশ্যই প্রপারলি কনসালটেন্সি আপনাকে আমি দেব। হুম তার জন্য স্ক্রিনে ফোন নাম্বার, ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করুন। এছাড়াও আমাকে পাবেন প্রতি শুক্রবার শোভাবাজার চেম্বারে। দুটো ক্ষেত্রে কিন্তু অগ্রিম বুকিং অতি আবশ্যক। আর ছোট্ট একটা অনুরোধ, যেহেতু এটা আমার পেশা, তা বাকিটা আপনার সিদ্ধান্ত। অর্থের জায়গাটা কিন্তু হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ আছে, ঋণ মিটে যাওয়ার যোগ শুরু হয়ে গেছে, আয় বৃদ্ধি হবে, ইনকাম বৃদ্ধি হবে। কিন্তু বৃদ্ধি হওয়ার সাথে সাথে এটাও বলতে পারি, আপনার ডিজায়ার, আপনার উচ্চ আকাঙ্ক্ষা বেশি থাকার জন্য ব্যয় কিন্তু যেমন আয় তার তিন তিন গুণ ব্যয় কিন্তু হবে, সেটার প্রতি নজর রাখুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।